বিশাল একটি পাইকারি মার্কেট, এক্সপোর্ট প্যান্টের কিন্তু বৃহৎ একটি পাইকারি মার্কেট এটি। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে হিউজ হিউজ কালেকশন দেখেন, পুরো দোকান ভর্তি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, তাই না ভাই? ভাই অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পাওয়া যায় আপনাদের কাছে পাইকারি, তাই না? ওকে। হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস মানে সাইজ তো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, size available size.
Asian size. এই যে মানে টিকিটটা কেটে দেন, কারণ এটা অরিজিনাল এক্সপোর্ট।
এটা গার্মেন্টস থেকে কেটে তো।
আচ্ছা, গার্মেন্টস থেকে, যেহেতু অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টস থেকেই টিকিটটা কেটে দিতে হয়।
হ্যাঁ, টিকিট।
আচ্ছা, মানে সব ধরনের মানে এক্সপোর্টের প্যান্ট আপনাদের কাছে পাওয়া যায়, সব ব্র্যান্ডের না?
এটা হামিমের মাল, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড
আচ্ছা, এগুলা সরাসরি কি গার্মেন্টস থেকে আসে আপনাদের কাছে?
অবশ্যই।
ভাইদের এখানে সব হচ্ছে এক্সপোর্টের মাল, তাই না? সব এক্সপোর্ট। আচ্ছা, ভাইদের মালগুলা এক্সপোর্ট না ফ্রেশ অর্ডার?
আপনার এক্সপোর্ট আর ফ্রেশার দুইটা মিক্স।
এক্সপোর্ট ফ্রেশ অর্ডার দুইটাই মিক্স। এখানে তো অনেকগুলো দোকান আছে না? আঙ্কেল একটু কথা বলতে পারি? সম্পূর্ণ কি এক্সপোর্টের প্রোডাক্ট আপনার?
জি, পাইকারি প্যান্ট
শুধু তো পাইকারি প্যান্ট না? এক্সপোর্টের প্যান্ট। এটা কোন, এটা অরিজিনাল এক্সপোর্ট?
অরিজিনাল।
যেমন এটার প্রাইস কেমন পড়তে পারে পাইকারিতে আপনাদের এখানে?
এখানে আমাদের প্রাইস মিনিমাম 400টা।
400 টাকা। ভাই কি করতেছেন ভাই?
কাজ করতেছি, এই যে শীতের কাপড় নামছে তো।
কি কাজ? আচ্ছা, এগুলা কি এখন মানে শীতের আইটেমটা এটা? যেমন এই প্যান্টগুলো, এগুলো কি লেডিস না? লেডিস এক্সপোর্টের প্যান্ট, হ্যাঁ, জিন্সের প্যান্ট। দেখেন এই প্যান্ট একটু যদি আমরা দেখতে চাই। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের প্যান্ট ভাই?
এটা স্মোকের।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা আপনাদের আপনারা যে বিক্রি করেন, আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা গার্মেন্টস থেকে।
গার্মেন্টস থেকে। তোমার আচ্ছা, মানে থার্ড পার্টি আপনারা। ওকে, একটু দেখান তো এই প্যান্টটা একটু একটু দেখে। এটা কি লেডিস না জেন্টস? লেডিস। আচ্ছা, লেডিসের প্যান্ট, জেন্টসের প্যান্ট, সব ধরনের কালেকশন আপনাদের এখানে না? কথা বলতে হবে না, মানে একটু দেখাই
ওই যে আপনার কয়েকটা ব্র্যান্ডের ইয়া দেখে কালার আছে।
দর্শক। আচ্ছা ভাই, সর্বনিম্ন আপনাদের এখানে প্যান্টের কালেকশন প্রাইস স্টার্টিং ম্যানসের কালেকশনটা কত টাকা থেকে শুরু হয়েছে?
মেন্সের কালেকশন আপনার 250, 300, 220।
250, 300। আচ্ছা, এগুলো অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, এই হাতেরটা প্রাইস কেমন পড়বে?
এগুলো যদি হোলসেল না, হোলসেল নিলে আমাদের থেকে 350 টাকা।
হোলসেল প্রাইস পড়বে 350 টাকা। ওকে। দর্শক, ভিডিও শুরুতে আমরা এক্সপোর্টের প্যান্টের কিছু আংশিক শর্ট দেখানোর চেষ্টা করেছি। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি এক্সপোর্টের প্যান্ট সবথেকে কম দামে কোথায় পাবেন সেই সন্ধানটি দেওয়ার চেষ্টা করব। বৃহৎ একটি পাইকারি মার্কেট, এখানে অনেকগুলো পাইকারি দোকান রয়েছে আর এই সম্পূর্ণ মার্কেটটি এক্সপোর্টের পোশাক নিয়ে গড়ে উঠেছে। আর এখানে কিন্তু এক্সপোর্টের jeans pant, gabardine pant, 3 quarter, 4 quarter সব ধরনের কালেকশন রয়েছে এই মার্কেটে। আর অনেকগুলো দোকান রয়েছে। তো এই মার্কেটটি কোথায় বিস্তারিত জানাবো এবং যারা এক্সপোর্টের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পাইকারি নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। A to Z তথ্য আজকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেট সম্পর্কে আইডিয়া দিতে। যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, নতুন ব্যবসা করতে চান অথবা যারা অলরেডি ব্যবসা করেন, কোন পণ্য সব থেকে কম দামে পাবেন সেই সন্ধানই দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এখানকার কয়েকজন ব্যবসায়ীদের সাথে কথা বলি। তবে তার পূর্বে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার গুলিস্তানে। আর ঢাকার গুলিস্তান যে বিআরটিসি কাউন্টার বা হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট সিটি প্লাজা এবং নগর প্লাজা। আর আমি এই সিটি প্লাজার পঞ্চম তলা এবং চতুর্থ তলায়, তো আমরা এই মুহূর্তে রয়েছি নগর প্লাজার চতুর্থ তলায়। চলুন আমরা একটু ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই একটু কথা বলতে পারি? আপনাদের কি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট ভাই? একটু মার্কেট নিয়ে ভিডিও করি তো।
ওই যে আপনি ওটা দেখাইতে পারেন, শেফরামেন্টের আছে, ইংলিশ লন্ড্রি আছে, কোপার আছে, কয়েকটা ব্র্যান্ডের ইয়া দেখায়।
আচ্ছা, এগুলো গার্মেন্টস থেকে আসে সরাসরি না? একটু খুলে দেখান তো এই প্যান্টটা। অরিজিনাল এক্সপোর্ট তো, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মানে সব ধরনের মানে এক্সপোর্টের প্যান্ট আপনাদের কাছে পাওয়া যায়, সব ব্র্যান্ডের না?
এটা হলো হামিমের মাল। সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ড
আচ্ছা, এগুলো সরাসরি কি গার্মেন্টস থেকে আসে আপনাদের কাছে?
অবশ্যই।
আচ্ছা
এই যেটা আছে এটা হলো যে বিআরপিসি, ঠিক আছে, প্রত্যেকটা ইয়ে আছে, ইঞ্চি আছে।
আচ্ছা, ওকে।
আর ওটা হচ্ছে যে আমেরিকান ইগলের,
এটা হচ্ছে আমেরিকান ইগল, এখানে দেখেন দর্শক।
আমেরিকান ইগলের যে কালার আছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন আপনাদের এখানে প্যান্টের কালেকশন প্রাইস স্টার্টিং ম্যান্সের কালেকশনটা কত টাকা থেকে শুরু হয়েছে?
মেন্সের কালেকশন আপনার 250, 300, 220।
250-300। আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের, যেটা এমনিতে মার্কেট থেকে কিনতে গেলে আপনার 1000 টাকা 1200 টাকা গুনতে হয়, আপনার এখানে একদম এক্সপোর্টের প্যান্ট একদম চিপ রেট, এই তো?
হ্যাঁ, এটা এটা অবশ্যই। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে সব হোলসেল দামে আর কি সব কিছু।
আচ্ছা, হোলসেল দামে না? একটা প্যান্ট একটু হাতে ধরে দেখাবেন আমাদেরকে, তো দেখাই আমরা।
যেমন এটা হলো সাপিয়া ম্যানের,
আচ্ছা, একটু খুলে দেখেন ভাই। আচ্ছা, এগুলো অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা, এই হাতেরটা প্রাইস কেমন পড়বে?
এগুলো যদি হোলসেল নেয়, হোলসেল নিলে আমাদের থেকে 350 টাকা।
হোলসেল প্রাইস পড়বে 350 টাকা। ওকে, ভাইদের এখানে সব হচ্ছে এক্সপোর্টের মাল, তাই না? সব এক্সপোর্ট। আচ্ছা, তো দেখেন দর্শক, এখানে অরিজিনাল এক্সপোর্টের যে প্যান্টগুলো রয়েছে এখানে প্রচুর প্রচুর কালেকশন তাদের এখানে। Original export jeans pant, gabardine pant, সব ধরনের কালেকশন রয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্ট। বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, শুধু বাচ্চাদের প্যান্টেরই কিন্তু প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে। তাই পাইকারি। তো দেখেন দর্শক, আসলে এই মার্কেটটি কিন্তু বিশাল একটি পাইকারি মার্কেট, অনেকগুলো দোকান আছে। আসলে আমরা জাস্ট তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। আঙ্কেল একটু কথা বলতে পারি?
জি বলেন।
সম্পূর্ণ কি এক্সপোর্টের প্রোডাক্ট আপনার?
জি, পাইকারি।
শুধু তো পাইকারি? আচ্ছা, আপনারা এই প্রোডাক্টগুলো কি সারা বাংলাদেশে বিক্রি করেন?
হ্যাঁ,
মানে অন্যান্য মার্কেটের থেকে এক্সপোর্টের প্রোডাক্ট কি আপনাদের এখানে কমে পাওয়া যায়?
মোটামুটি বেশ কমে পাওয়া যায়।
ভালোই কমে পাওয়া যায়, তাই না?
জি,
আচ্ছা, একটু যদি আমাকে একটু দেখাতেন একটা প্রোডাক্ট, আপনার হাতেই যেটা দেখতে পাচ্ছি এটা কি?
এটা না, এটা আমার না, এটা আমরা এই যে ধরেন এটা
ও আচ্ছা আচ্ছা, ওকে, প্যান্ট না?
প্যান্ট
এক্সপোর্টের প্যান্ট। এটা কোন, এটা অরিজিনাল এক্সপোর্ট?
অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো আপনারা কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
জি, আমরা থার্ড পার্টি
আপনারা হচ্ছেন থার্ড পার্টি, মানে গার্মেন্টস থেকে প্রথমে নামে, তারপরে আপনারা সেকেন্ড পার্টির কাছ থেকে।
গার্মেন্টস থেকে নামে তারপরে ওরা নিয়ে স্টক করে, ওখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে। যেমন এটার প্রাইস কেমন পড়তে পারে পাইকারিতে আপনাদের এখানে?
এখানে আমাদের প্রাইস মিনিমাম 400টা।
400 টাকা। ও আচ্ছা, হাত কাঁপাবা কম, হাতের উপর স্টেবিলাইজেশন রাখতে হবে, এগুলো পরে এক্সট্রা ভয়েস দিয়ে দিতে হবে। যারা অরিজিনাল এক্সপোর্টের পোশাক নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকে দিতে যাচ্ছি। ভাইয়া কেমন আছেন? ভাই কি করতেছেন ভাই?
কাজ করতেছি, এই যে শীতের কাপড় নামছে তো।
কি কাজ? আচ্ছা, এগুলা কি এখন মানে শীতের আইটেমটা এটা? ও আচ্ছা, মানে সবই হচ্ছে এক্সপোর্টের পোশাক না? আচ্ছা, একটু কথা বলি। আচ্ছা, যেমন এই প্যান্টগুলো, এগুলো কি লেডিস না? লেডিস এক্সপোর্টের প্যান্ট, হ্যাঁ, জিন্সের প্যান্ট। দেখেন দর্শক, এগুলো কি অরিজিনাল এক্সপোর্ট? এটা ফ্রেশ অর্ডার, তার মানে এক্সপোর্ট ফ্রেশ অর্ডার দুইটাই আপনাদের কাছে রয়েছে, তাই না ভাই? আচ্ছা, আপনারা কি শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
এবং সম্পূর্ণ মার্কেটটাও একটা পাইকারি মার্কেট, তাই না?
হ্যাঁ, পাইকারি মার্কেট।
আচ্ছা, এই প্যান্টটা একটু যদি আমরা দেখতে চাই, আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের প্যান্ট ভাই?
এটা স্মোকের।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা আপনারা যে বিক্রি করেন, আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা গার্মেন্টস থেকে।
গার্মেন্টস থেকে। এখানে আসলে কি মানে কমে পাওয়া যায়?
হ্যাঁ, অনেক কমে পাওয়া যায়।
আচ্ছা, যারা ব্যবসা করে তারা কি আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারে না?
হ্যাঁ, পাইকারি নিতে পারবে।
আচ্ছা, আসতে হবে।
আসতে হবে, আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা, শোরুমের কি নাম?
অপূর্ব স্টোর।
আচ্ছা, দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর প্রচুর প্যান্টের কালেকশন। ভাইদের কি প্যান্টের কালেকশন বেশি, তাই না?
হ্যাঁ, প্যান্টের কালেকশন।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখেন কি পরিমাণে কালেকশন। এগুলো কি ভাই শীতের জ্যাকেট?
এগুলো জ্যাকেট, শীতের কালেকশন।
আচ্ছা, এটাও এক্সপোর্টের।
শীতের কালেকশন, হ্যাঁ, এক্সপোর্ট।
এই যে দেখেন দর্শক। ওকে,
সামনে শীত আসতেছে, তাই জন্য আমরা স্টক করে রেখে।
আচ্ছা, শীতের জন্য না? আচ্ছা, এটা একটু দেখি ভাই, এটা দেখাইছিলেন না? আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস মানে সাইজ তো পাওয়া যায় তাই না?
হ্যাঁ, size available size।
Asian size. এই যে মানে টিকিটটা কেটে দেন, কারণ এটা অরিজিনাল এক্সপোর্ট।
এটা গার্মেন্টস থেকে কেটে দেয়।
আচ্ছা, গার্মেন্টস থেকে যেহেতু অরিজিনাল এক্সপোর্ট, গার্মেন্টস থেকেই টিকিটটা কেটে দিতে হয়।
হ্যাঁ, টিকিট কেটে দেয়।
আচ্ছা, আর এটা প্রাইস কেমন পড়বে পাইকারি?
ওটা পাইকারি, পাইকারি এটা 450 টাকা।
450। সর্বনিম্ন কত টাকায় জিন্সের প্যান্ট আছে আপনাদের এখানে?
সর্বনিচে 250 টাকা, 250 টাকা থেকে সব উপরে।
250 টাকা। আচ্ছা, 250 টাকা সর্বনিম্ন প্রাইস, অরিজিনাল এক্সপোর্ট। 2020 Vlogs। সবার তার কথা বলতে হবে না, দু একজনের সাথে কথা বললে এটা তোমার মার্কেটের বাহির থেকে ভিডিও শটটা নিয়ে সুন্দর করে একটা ভিডিও সাজানো যায়। ভাইদের এখানে কি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট ভাই? Original export. আচ্ছা, সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন তাই না? একটা প্যান্ট আপনারা হচ্ছেন, আচ্ছা মানে থার্ড পার্টি আপনারা।
না, আমরা সরাসরি আনি না, আমরা অন্য জায়গা থেকে মার্কেটিং।
ওকে, একটু দেখান তো এই প্যান্টটা একটু একটু দেখে। এটা কি লেডিস না জেন্টস?
লেডিস।
লেডিস। আচ্ছা, লেডিসের প্যান্ট, জেন্টসের প্যান্ট সব ধরনের কালেকশন আপনাদের এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে
ভাই কি ইউটিউবার?
এগুলো মেনশন নেই।
আঙ্কেল ভালো আছেন?
এগুলি আলাপ করছেন সে না কোনো বিষয়।
কথা বলতে হবে না, আমি একটু দেখাই।
দেখেন, 3 দিনে 5000 টাকা বেচতে পারছেন।
ভাইদের এখানে কি সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট ভাই? অরিজিনাল এক্সপোর্ট, তাই না? আচ্ছা, এগুলো সবই কি গ্যাবার্ডিং প্যান্ট?
সব গিয়ে মোবাইল প্যান জিন্স গিয়ে
আচ্ছা আচ্ছা, ওকে, একটু যদি একটু দেখতে চাই ভাই, মানে এগুলো কি মানে আমাদের দেশের যে সাইজ হয়, হ্যাঁ, 27 থেকে 28 থেকে 36 সবই আছে, তাই না?
সব সাইজ আছে, সব সাইজ আছে। এটা 38 তলা।
আচ্ছা, ওকে, জিন্স গ্যাবার্ডিং সব ধরনের না? Original export.
সব অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা,
সব গার্মেন্টস ভাই, সব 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 গার্মেন্টস।
অরিজিনাল এক্সপোর্টের না?
এই হাফ প্যান্ট টু বর্ডার আছে, ফ্যান্সির মাল সব আছে ভাই।
আচ্ছা, 2 কোয়ার্টার, 3 কোয়ার্টার, হাফ প্যান্ট, এগুলো সব হাফ প্যান্ট না? ওকে, আচ্ছা, দেখেন দর্শক, বিশাল একটি পাইকারি মার্কেট, এক্সপোর্ট প্যান্টের কিন্তু বৃহৎ একটি পাইকারি মার্কেট এটি। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে হিউজ হিউজ কালেকশন, দেখেন পুরো দোকান ভর্তি অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, তাই না ভাই? ভাই অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট পাওয়া যায় আপনাদের কাছে পাইকারি, তাই না? ওকে, দেখেন এই দোকানটাও কিন্তু প্রচুর কালেকশন। এই যে ভাইদের এই একটা দোকান রয়েছে এক্সপোর্টের প্যান্টের, এটাও ভাইদের আরেকটা দোকান। ভাই অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট শুধু পাইকারি, তাই না ভাই?
খুচরাও বেশি, পাইকারি মেন।
খুচরো মেইন তো পাইকারি। আচ্ছা, পাইকারি আর খুচরার মধ্যে পার্থক্য মানে প্রাইসের পার্থক্য কেমন থাকে? 100 টাকা
এরকম।
আরও বেশি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইদের এই একটা দোকান, মানে যত ধরনের এক্সপোর্টের প্যান্ট আপনারা কিন্তু এই মার্কেটে আসলে পেয়ে যাবেন। কারণ ভাইদের এই একটা দোকান, ভাইদের দোকানে সম্পূর্ণ এক্সপোর্টের। এগুলো হচ্ছে 3 কোয়ার্টার 2 কোয়ার্টারের কালেকশন এখানে। ভাইয়া বেচা কিনা কেমন এখন
বেচা কিনা তো এখন তেমন একটা সুবিধাজনক না।
একটু দেখাই, একটু সাক্ষাৎকার নাই। ভাই আপনাদের এখানে যে কালেকশনগুলো, এগুলো তো শুধু পাইকারি?
পাইকারি।
আচ্ছা, আর এখান থেকে সারা বাংলাদেশে তো যায়, যারা ব্যবসায়ী আছে তারা তো সরাসরি আপনাদের মার্কেটে চলে আসে না? মার্কেটটার কি নাম আপনাদের?
নগর প্লাজা।
এটা হচ্ছে নগর প্লাজা মার্কেট, লিফটের 3, মানে চতুর্থ তলা।
চতুর্থ।
চতুর্থ তলা পুরো মার্কেটটা হচ্ছে এক্সপোর্ট পোশাকের একটা বৃহৎ পাইকারি মার্কেট। আচ্ছা, আপনাদের এখানে এই যে কালেকশনগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি।
সরাসরি গার্মেন্টস থেকে না? গার্মেন্টসের এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাওয়া যায়। ওকে, ভাইদের অরিজিনাল এক্সপোর্ট না? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।